আজ ললাট লিখনে লক্ষিন্দরের সর্বদংশনে মৃত্যু লেখা আছে। আজ মা বেহুলা কাছে তার
ঠাকুর চলো ঝোপা ঝোপ, ঠাকুর চলো ঝোপা ঝোপ। আরে জায়গা ডিহের মেলা তানে ছাকায় আছে গরম গরম চপ। আর তাড়াতাড়ি চলো ঠাকুর, তুমি খাবে গো পাগো। ঠাকুর চলো ঝোপা ঝোপ, ঠাকুর চলো ঝোপা ঝোপ। এ মেলায় থাকায় আছে গরম গরম চপ।
আজ রাশি গণনার জন্য গণক ঠাকুর সভা মাঝে আগমন করছে।
ঠাকুর চলো ঝোপা ঝোপ, খাবে গো পাগো। এ মেলায় থাকায় আছে গরম গরম চপ। ঠাকুর চলো ঝোপা ঝোপ, খাবে গো পাগো। এ মেলায় থাকায় আছে গরম গরম চপ। ঠাকুর চলো ঝোপা ঝোপ, খাবে গো পাগো। এ মেলায় থাকায় আছে গরম গরম চপ। ঠাকুর চলো ঝোপা ঝোপ, খাবে গো পাগো। এ মেলায় থাকায় আছে গরম গরম চপ।
এই যে মহারাজ, আমি ঠাকুর মশাইকে ডেকে নিয়ে এসেছি। বলি শুনো হে গণক ঠাকুর, আমি আমার পুত্র লক্ষিন্দরের বিয়ে স্থির করে ফেলেছি, তাই তাদের গণনার জন্য শুভ বিবাহের দিনের জন্য তোমায় ডাকা হয়েছে। ঠিক আছে মহারাজ, আমি তো এক নম্বর কালী ঘটক আছি, নখ দর্পণে জন্ম মৃত্যু বিবাহ সকলেই বলে দিতে পারি। তবে তো আগে আমি পাত্রী দেখবো, তারপরে তাদের রাশি গণনার কাজ। মিত্র সাই সদাগর, আপনার কন্যাকে সভা চলে আসার অনুমতি দিন। মা উর্মিলা, বেহুলাকে নিয়ে তুমি সভা মাঝে এসো মা।
এই যে ঠাকুর মশাই, এই হলো আমার একমাত্র আদরের কন্যা মা বেহুলা। এরা সকলেই আমাদের অতিথি মা, সকলকে তুমি প্রণাম নিবেদন জানাও মাতা। আচ্ছা মা, এইদিকে একটু এগিয়ে এসো তোমা। আচ্ছা মা, তোমার নাম কি? ঠাকুর মশাই, আমার নাম বেহুলা। তোমার নাম বেহুলা। আচ্ছা মা বেহুলা, তোমার পিতার নাম কি মা? ঠাকুর মশাই, আমার পিতার নাম সাই সদাগর। সাই সদাগরের কন্যা বেহুলা, চাঁদ সদাগরের পুত্র নক্ষিন্দর, একেবারে মনে হচ্ছে রাজ মিলন। আচ্ছা মা বেহুলা, এই সভায় আমি তোমায় কয়েকটি প্রশ্ন করব, যদি দিতে পারো সঠিক উত্তর তাহলে জানবো তুমি সতী সুলক্ষণা বেহুলা। আচ্ছা বলো দেখি মা, বাদ্যের মধ্যে কোন বাদ্য শ্রেষ্ঠ, আর অস্ত্রের মধ্যেই বা কোন অস্ত্র শ্রেষ্ঠ, আর পক্ষীর মধ্যে কোন পক্ষী শ্রেষ্ঠ হই মা? ঠাকুর মশাই, আমি বেদ বেদান্তে গুরুমুখে যা জানি,
বাজে শ্রেষ্ঠ শঙ্খনাদ গো, অস্ত্রে সুদর্শন, পক্ষীর মধ্যে হইব শ্রেষ্ঠ বিনতা গো আমি করি নিবেদন।
চমৎকার মা বেহুলা, তুমি আমার প্রশ্নের সঠিক উত্তর দিয়েছ মা। বাদ্যের শ্রেষ্ঠ শঙ্খনাদ, অস্ত্রে ভগবানের সুদর্শন, পক্ষীর মধ্যে শ্রেষ্ঠ হই বিনতানন্দ। মহারাজ, আমাদের পাত্রী দেখার কাজ শেষ হয়ে গেছে, একেবারে রাজ মিলন। তাহলে ঠাকুর মশাই, আপনি আর বিলম্ব না করে বিবাহের দিন স্থির করুন। ঠিক আছে মহারাজ, আমি দেখছি। আমি বিধির বিধান অনুযায়ী আজ আমি বেহুলা এবং লক্ষিন্দরের শুভ বিবাহের দিন স্থির করছি। চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দরের সঙ্গে শুভ সন্ধিক্ষণে বেহুলার শুভ বিবাহ চৈত্র মাসে দ্বাদশী তিথিতে। কিন্তু মহারাজ, বিয়ের রাতে লক্ষিন্দরের একটু অলক্ষণ দেখা যাচ্ছে। বলু ঠাকুর মশাই, আমার পুত্র লক্ষিন্দরের বিয়ের রাতে আপনি কি অশুভ দেখতে পাচ্ছেন? মহারাজ, ললাট লিখনে বিয়ের রাতে লক্ষিন্দরের সর্পদংশনে মৃত্যু, তাহলে আমার কন্যা বেহুলাকে আমি বিবাহ দেব না মহারাজ। না বাবা, আমি যাকে স্বামী ভেবে যার গলায় ফুলের মালা পরিয়ে দিয়েছি, আমি লক্ষিন্দরকে সারা জীবনে আর কাউকে স্বামিত্ব বরণ করতে পারবো না বাবা। মিত্র সাই সদাগর, এই বিয়েতে যখন আপনার কন্যা সম্মতি দিচ্ছে তখন আর বাধা দিও না মিত্র। আমি দেবাদিদেব মহাদেব ভক্ত চন্দ্রধর, আমি আমার পুত্র পুত্রবধূ সুরক্ষার জন্য আমি দেব শিল্পীদের সঙ্গে করে নির্মাণ করব সাঁতালি পর্বতে লোহার বাসর। দেখি কিভাবে লক্ষিন্দরের সর্পদংশনে হয় মৃত্যু। তোমরা করো শুভ বিবাহের আয়োজন।
দেখবে আমি বেটার বিহাই কোন খবর খাবো গো আনে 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 গান গেল কানে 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 কানে। দেখবে আমি বেটার বিহাই খবর খাবো আনে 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 গান গেল কানে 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 কানে।
হরিবল হরিবল হরিবল। সাই সদাগর আপনার কন্যা বেহুলাকে নিয়ে সভা মাঝে এসো। নিড়াই নব তুমি লক্ষিন্দরকে সভা স্থলে নিয়ে এসো। গান্ধর্ব মতে চৈত্র মাসের লগ্ন অনুযায়ী বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ। ওম শান্তি চন্দ্র সূর্য শান্তি শুভ দেবগণ পঞ্চভদ্রগণের উপদেশে জন্মাপনবতী কন্যা শুভ বিবাহ সঙ্গে বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ। আমার সঙ্গে সঙ্গে মন্ত্র বলো বলো। চৈত্র মাসে শুক্লপক্ষে কন্যাদান ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপরে বেহুলা লক্ষিন্দর দুজনে মাল্যদান করো। বেহুলা যাও নিরন্তর বাড়াও আর লক্ষিন্দর থেকে বেহুলার গলায় এরপরে লক্ষিন্দর তুমি হাতের করিয়া বলে বেহুলার মাছ কপালে তিনবার সিঁদুর দিয়ে সিঁদুর করিয়ে দাও। এবার গান্ধার বামনে শুভ বিবাহ শেষ করবো। ওম শান্তি চন্দ্র সূর্য শান্তি সকল দেবগণ পঞ্চভদ্র গণের উপদেশে জন্মাপন্নবতী জাগিয়া আজ তো বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ সিঁদুর দান।
দেখুন, এই মুহূর্তে বেহুলা লক্ষিন্দর বিদায় হচ্ছে, নিয়ে যাবে সাঁতালি পর্বতে লোহার বাসভবনে। আজ ললাট লেখনে লক্ষিন্দরের সর্পদংশনে মৃত্যু লেখা আছে। আজ মা বেহুলা কাঁদছে, তার নয়নের ধারা অবিরত বইছে। আজ বিদায়ের সন্ধিক্ষণে বেহুলা বলছে, হে বিধাতা, আমাকে আর নারী জন্ম দিও না ঠাকুর। নারী জন্ম এত দুঃখের, এত কলঙ্কের, আমি আর নারী জন্ম নেব না। বিদায়ের সন্ধিক্ষণে বেহুলা কেঁদে কেঁদে তার মা বাবার কাছে ওই নিবেদন করছে।
আমি নেব না গো জননী,
নারী জন্ম।
দেখুন পর্বতে লোহার বাস করে।
ইঁদুর পিঠা বড় মিঠা, সবকে দিয়া হইল না, ইঁদুর তার বড় মিঠা। আমার হইল না, ইঁদুর পিঠা বড় মিঠা, সবকে দিয়া হইল না, ইঁদুর পিঠা বড় মিঠা। ও ভগবান, খাবে না খাবে না খাবে খাবে না খাবে খাবে না খাবে খাবে না খাবে।
নমস্কার নমস্কার মাননীয় দর্শক মন্ডলী, মা ভাই বোনেরা, ভারতীয় জনকল্যাণ জনিত সমিতি ওস্তাদ সনৎ মাহাতো সম্প্রদায়ের এবছরই নতুন নৃত্যপালা চাঁদ সদাগরের পূর্ব বৃত্তান্ত হইতে সাঁতালি পর্বতে লোহার বাসক নৃত্যপালাটি এখানে সমাপ্ত করা হলো। নমস্কার, জোহার জোহার।
সবাই বসি যা, বসি যা। আর একটা পার্টি গাছ হয়, আর এক চাল বাকি হয়, আর একটা পার্টি নাচ নেপাল মাহাতো ঢুকাই যায়, বসা বসি যা, নেপাল মাহাতো ঢুকাই যা, আর এক চাল হেঁটে।